আসসালামু আলাইকুম। আপনার ফোনটা চোরদের হাত থেকে আপনি সেভ করতে চান, তাহলে এখনই দেখুন এই ভিডিওটি। আর এরকম হেল্পফুল ভিডিওর জন্য আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক একটা শেয়ার। তাহলে চলুন শুরু করা যাক, আপনার ফোনটা কীভাবে চোরদের থেকে আপনি উদ্ধার করতে পারবেন।
আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, ফোনের সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশনে যাওয়ার পরে গুগল অপশনে যেতে হবে, অল সার্ভিস, নিচের দিকে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পরে এখানে থিফ প্রোটেকশন ক্লিক করার পরে এরকম অপশন থাকবে, তখন আপনার এটা ওপেন করে নিতে হবে, টার্ন অন করে দিতে হবে। টার্ন অন করার পরে এখানে আপনার কাজ শেষ, এখানে আপনার কাজ শেষ। এখানে আপনার এবার প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যে একটা ছোট্ট একটা সফটওয়্যার আপনাকে ইনস্টল করতে হবে। এই যে আপনার ফাইন্ড হোপ, এই অ্যাপ্লিকেশনটা আপনাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনি এই আইকনের পরে ক্লিক করবেন, সাইনিং এর পরে ক্লিক করবেন। আপনার যে ফোনটা চুরি হয়ে গেছে সেই ফোনের জিমেলটা এখানে দিবেন। তো আমি আমার জিমেলটা এখানে দিয়ে দিচ্ছি। জিমেলটা দেওয়ার পরে সাইন ইন করবেন। এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটার জন্য আমি পজ করছি। পাসওয়ার্ডটা দেওয়া গেছে। নেক্সট, নেক্সটে ক্লিক করার পরে আপনার ওই জিমেলটা যতগুলো ফোনে আছে সে ফোনগুলো আপনাকে এখানে শো করবে। তো আমি এই মোবাইলটা দেখতে যাচ্ছি। দেখেন এই যে আপনার গুগল লোকেশন, এবং আপনি যদি চান নেক্সটে আপনি এরপরে যদি চাপ দেন তাহলে আপনার ওই ফোনটা একটা রিং বাজবে। দেখছেন এখানে রিং বাজবে, এই ফোনে রিং বাজতেছে। এরপরে আপনি যদি দুই নম্বর অপশনে ক্লিক করেন, এটা কনফার্ম করেন, কনফার্ম করলে এখানে পাসওয়ার্ড চাচ্ছে, এরকম আসবে। আসার পরে আপনি এখানে message phone my my phone phone আমি লিখলাম, এখানে একটা ফোন নাম্বার দিবেন, আপনার ফোন নাম্বার, যে কোনো একটা ফোন নাম্বার দিবেন, এটার পরে সিলেক্ট করবেন। সিলেক্ট করলেই আপনি ম্যাজিক দেখতে পারবেন। এই দেখেন এই ফোনটা লক হয়ে গেছে এবং এই ফোনটায় আপনার কল অনার অনলি আমার নাম্বারটা ছাড়া কারোর নাম্বারে কল দিতে পারবেন না, এখান থেকে আপনি কল দিতে পারবেন। এরপরে আপনি যদি চান এখানে চাপ দিয়ে আপনি এই ফোনটা ফ্যাক্টরি রিসেটও করে দিতে পারেন। তাহলে আর আপনার গুগল লোকেশন তো এখানে আছে, এখানে যদি আপনি ক্লিক করেন সাথে সাথে আপনার ম্যাপে নিয়ে যাবে, ম্যাপে থেকে দেখে আপনি ফোনটা ট্র্যাক করতে পারবেন। তাহলে অবশ্য বুঝতে পেরেছেন, ভিডিওটা অবশ্য হেল্পফুল হবে ইনশাল্লাহ।